আমাকে এত চমৎকার করে দিয়েছেন ভালোবাসা আপনাদের সাথেই জড়িত গত পঁচিশ বছর চলচ্চিত্র অঙ্গনে মিডিয়ার সাথে জড়িত আপনারাই আমার পরিবারের একটা বড় অংশ আপনারা আমরা সকলে মিলেই একটা পরিবার আমার যে আরেকটা পরিবারের পথ চলা আরেকটা পরিবারের সাথে পথ চলা বা আরেকটা অঙ্গনে পথ চলা শুরু হয়েছিল সেটাও আপনাদেরকে সাথে নিয়েই শুরু হয়েছিল একত্রিত হয়ে যে আমরা দেশের উন্নয়নে দেশের অর্থনৈতিক উন্নয়নে দেশের মানুষের উন্নয়নে অথেন্টিক কসমেটিক্স অথেন্টিক হোম কেয়ার অথেন্টিক সমস্ত পণ্য সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য দেশের মানুষের কাছে পৌঁছে দেয়ার জন্য দেশের বাইরে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য সেদিন এই যাত্রাটা শুরু করেছিলাম এবং বলেছিলাম যে উপরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে আমাদের গৌরবের একটা নাম হবে রিমার্ক হবে এখন কিন্তু কিন্তু এসে দেখছি যে সত্যি আমাদের একটা খুব ভালোবাসার একটা নাম হয়ে উঠেছে রিমার্ক আমি দেশের শুধুমাত্র যে আমাদের দেশের গন্ডির মধ্যেই তাই ব্যাপারটা কিন্তু তাই নয়

দেখি একটা স্লোগান চলে দেশের বাইরে যখন এই যে আপনাদের পছন্দের মানুষগুলো যায় হারলেন স্টোর ওপেন করতে তখন যে বলে যে উই লাভ